তোর অভাবে আমার দিনের আকাশ হলো আধার, বিরহের তাপ বেড়েছে খোলা মনের দোয়ার। পারি না আর সইতে আমি প্রেম আগুনের জ্বালা, স্বপ্ন আশা ছাই হয়েছে দেহ পুড়ে কালা। তোর অভাবে আমার দিনের আকাশ হলো আধার, বিরহের তাপ বেড়েছে খোলা মনের দোয়ার। পারি না আর সইতে আমি প্রেম আগুনের জ্বালা, স্বপ্ন আশা ছাই হয়েছে দেহ পুড়ে কালা। আই দেখে যায় আমার জান পাখিটা, আই দেখে যায় আমার ময়না পাখিটা, আই দেখে যায় আমার জান পাখিটা, আই দেখে যায় আমার ময়না পাখিটা। তোর আশার ওই স্মৃতিগুলো ঝরে ঝরে পড়ে, হয়তো আমি থাকবো না আর তোর ভাবনার ঘরে। তোর আশার ওই স্মৃতিগুলো ঝরে ঝরে পড়ে, হয়তো আমি থাকবো না আর তোর ভাবনার ঘরে। বুকের ভেতর এখন আমার লাগে জেলখানা, সেই জেলে বন্দি এমন সইতে পারি না। আই দেখে যায় আমার জান পাখিটা, আই দেখে যায় আমার ময়না পাখিটা, আই দেখে যায় আমার জান পাখিটা, আই দেখে যায় আমার ময়না পাখিটা। তোর অভাবে আমার দিনের আকাশ হলো আধার, বিরহের তাপ বেড়েছে খোলা মনের দুয়ার। পারি না আর সইতে আমি প্রেম আগুনের জ্বালা, স্বপ্ন আশা ছাই হয়েছে দেহ পুড়ে কালা। আই দেখে যায় আমার জান পাখিটা, আই দেখে যায় আমার ময়না পাখিটা, আই দেখে যায় আমার জান পাখিটা, আই দেখে যায় আমার ময়না পাখিটা।